ऋषभ, कैसा लगा मोहन बागान जीत गया मैच, आप देखने आया?
बहुत तगड़ा था यार, मजा आ गया।
मोहन बागान के बारे में क्या बोलेगा?
मजा आ गया देख के।
তিনি ভারতীয় দলের লাকি ম্যান, মোহনবাগানের জন্য লাকি হয়ে রইলেন ঋষভ পন্থ। যুবভারতীতে সবুজ মেরুন ফুটবলারদের তাতাতে ইডেনে অনুশীলন শেষে শটান হাজির হয়েছিলেন যুবভারতীতে। ক্রিকেটে নয়, ফুটবলে রুদ্ধশ্বাস লড়াই, স্নায়ুক্ষয়ী যুদ্ধের সাক্ষী থাকলেন তিনি। অ্যাওয়ে ম্যাচে হেরে আসার পর ঘরের মাঠে জামশেদপুরের বিরুদ্ধে অগ্নি পরীক্ষা ছিল মোহনবাগানের কাছে। সেই ম্যাচে দীর্ঘক্ষণ এগিয়ে থাকলেও এগ্রিগেটে জিততে আরও এক গোল প্রয়োজন ছিল। অবশেষে অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে রালতের গোলে ফুল ফুটল বাগানে, নিশ্চিত হলো ফাইনাল। আর তাতেই সবুজ মেরুন সমর্থকদের সঙ্গে উচ্ছ্বসিত ঋষভ পন্থ, পাশে খুশি কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কাও। ফাইনালে বেঙ্গালুরুর বিরুদ্ধে কাপ লড়াইয়ে নামবে মোহনবাগান। তার আগে অবশ্য ঋষভ পন্থের নিজেকে প্রমাণ করার লড়াই ইডেনে। অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Channel ten.